বিশ্বের অন্যতম বৃহৎ শিপ ব্রেকিং ইয়ার্ড বাংলাদেশ, একটা জায়গা যেখানে পুরনো জাহাজ নতুন জীবনের সূচনা করে। আজকে চলুন দেখি কিভাবে এই শিল্প আমাদের অর্থনীতি, কর্মসংস্থান এবং পরিবেশ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গি চট্টগ্রামের উপকূলে অবস্থিত শিপ ব্রেকিং ইয়ার্ডটি বিশ্বের অন্যতম বৃহৎ শিপ রিসাইক্লিং কেন্দ্র। প্রতিবছর শত শত পুরনো জাহাজ এখানে আসে, যেগুলোকে দক্ষ শ্রমিকরা খুলে ফেলে টুকরো টুকরো করে রিসাইক্লিং করা হয়। এই ইন্ডাস্ট্রিটি বাংলাদেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখছে। এখানে প্রায় তিন শূন্য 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 সরাসরি শ্রমিক এবং হাজার হাজার পরোক্ষ কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। রিসাইকেল করা স্টিল থেকে বাংলাদেশের নির্মাণ খাতে প্রয়োজনীয় লোহা সরবরাহ হয়, যার কারণে আমদানির উপর নির্ভরতা কমে। আগে কিছু পরিবেশগত চ্যালেঞ্জ থাকলেও এখন বাংলাদেশে আন্তর্জাতিক মান অনুযায়ী পরিবেশবান্ধব রিসাইক্লিং পদ্ধতি চালু হয়েছে। নতুন গাইডলাইন, আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণের ফলে পরিবেশ সুরক্ষা এবং শ্রমিকদের নিরাপত্তা অনেক বেড়েছে। গি এই শিল্প শুধু আমাদের দেশের জন্য না, বরং বৈশ্বিকভাবে কার্বন ফুটপ্রিন্ট কমাতেও সহায়তা করছে। পুরনো জাহাজের পুনর্ব্যবহার মানে নতুন স্টিল উৎপাদনের দরকার কম, যার ফলে জ্বালানি খরচ ও দূষণও কম হয়। এটা সত্যিই আমাদের জন্য গর্বের বিষয়। শিপ ব্রেকিং ইয়ার্ড বাংলাদেশ, এটা শুধু একটি ইন্ডাস্ট্রি নয়, এটা আমাদের টেকসই ভবিষ্যতের একটি মাইলফলক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।